খানাখন্দে ভরা নারায়ণগঞ্জের মদনপুর থেকে আড়াইহাজার সড়ক, এটি যেন মৃত্যু ফাঁদে রূপ নিয়েছে। ঢাকা-সিলেট মহাসড়কের সাথে সংযুক্ত এই সড়ক জুড়ে বড় বড় গর্ত, আর তাতেই সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। প্রায় প্রতিদিনই ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের।
অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে, অনেক যানজটের জন্য, এই রাস্তার জন্য অনেক জামে পড়ে থাকি।
আমারও গাড়ি নষ্ট হয়ে যায়, ভাঙি যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে।
২৪ ঘন্টা ভারি যানবাহন চলাচলের কারণে তৈরি হচ্ছে এসব গর্ত। ফলে পণ্যবাহী গাড়ি সময়মতো গন্তব্যে পৌঁছাতে পারছে না, সাথে ভোগান্তিতে পড়ছে কর্মজীবী মানুষও।
বাচ্চা নিয়ে যেতে অনেক কষ্ট হইতেছে, এই বাচ্চারা ব্যথা পাইতেছে।
এদিকে রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, শেষবার রাস্তা সংস্কার করা হয়েছিল প্রায় ৭-৮ বছর আগে। এরপর মাঝে মাঝে কাজ হলেও মানহীনতার কারণে কয়েক মাসের মধ্যেই সব ভেঙে গেছে। এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের সহকারী প্রকৌশলী আশ্বস্ত করে বলেন, ইতিমধ্যে প্রকল্প অনুমোদিত হয়েছে, দ্রুত মেরামতের কাজ শুরু হবে। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.